এবারে আমন্ত্রণ কলকাতা ভারত থেকে বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব, মিডিয়ার পরিচিত মুখ মুনমুন চক্রবর্ত্তী সেন। আবৃত্তির মানুষ, উপস্থাপনা এবং সাংস্কৃতিক বিভিন্ন অঙ্গনে তার পদচারণা, এক বাক্যে যাকে আমরা চিনি। মুনমুন চক্রবর্ত্তী সেন, আপনাকে আমন্ত্রণ আমাদের আজকের এই বিশেষ আয়োজনে। কেমন আছেন?
ভালো আছি খালিদ মিঠু ভাই। আমার মনে পড়ে যায় রবি ঠাকুরের সেই গানটি, যে গান শব্দ সিঁড়ি মন্দিরা লাইভ এই বিশেষ 226তম পর্বের সাথে ওতপ্রোতভাবে জড়িত আমার জীবনের সাথে। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি। আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, বাহির পানে চোখ মেলেছি, বাহির পানে আমার হৃদয় পানে চাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলি, দেখতে আমি পাইনি তোমায়, দেখতে আমি পাইনি, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলি।
চমৎকার।
মন্দিরার আশার বাণী ভুলিয়ে দেয় দুঃখের গ্লানি। আজকের বিষয় মনন বিকাশে বাংলা সংস্কৃতি, মর্মে সময় পরাজিত হোক আমাদের কর্মে। আমি ছেড়েই দিতে রাজি আছি সুষুপ্ততার আলো, আমি চাই না হতে নববঙ্গে নবযুগের চালক। আমি নাইবা গেলাম বিলাত, নাইবা পেলাম রাজার খিলাত, যদি পরজন্মে পাইরে হতে ব্রজের রাখাল বালক, তবে নিবিয়ে দেব নিজের ঘরে সুসভ্যতার আলোক। যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে, যারা গুঞ্জা ফুলের মালা গেথে পরে পরায় গলে, যারা বৃন্দাবনের বনে সদাই শ্যামের বাঁশি শোনে, যারা যমুনাতে ঝাঁপিয়ে পড়ে শীতল কালো জলে, যারা নিত্য কেবল ধেনু চড়ায় বংশী বটের তলে। ওরে বিহান হলো, জাগরে ভাই, জাগরে ভাই, ডাকে পরস্পরে, ডাকে পরস্পরে।
হলদিয়ায় কর্মসূত্রে থাকা, কলকাতা আমার জন্মস্থান। আজকের এই 226তম বিশেষ পর্বে উপস্থিত সকল কবি, শব্দপ্রেমী, কলম সাথী, সকল শিল্পী বন্ধুদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই আমি Munmun Chakraborty Sen, কলকাতা, ভারত থেকে। ধন্যবাদ।